মেলা দিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি, মিষ্টিও নিছি, দইও নিছি, একটু প্রস্রাব করে নি। এ, একটা কুল পড়েছে যা, ঘুর পরে পড়েছে, দিয়ে নি লোকজন আছে কি ওই সময় কুল খাবো। তুলি, ওরে বাবা রে, ঘুর পরে মুছিয়ে খাইয়ে তুই। ঘুর পরে তে কুল খেলাম, থাক গে। আমি তো কুল ভালোবাসি, ঘুমও যাই হোক চলে যায়, কেউ তো আর দেখিনি। যাই শ্বশুর বাড়ি যাই, মিষ্টিও নিছি কোপাইয়ে। এই তো শ্বশুর বাড়ি চলে আসলাম। ও মা, মা।
বাবা ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছে।
এত মিষ্টির কি দরকার?
ওই আনলাম।
ভিতরে এসো।
বাবা তো আবার দাঁত নেই, দইটা খাবে না। মা আমি বলে বাড়ি চলে আসছি।
বাড়ি যাবা?
বাড়ি যাবো ছাড়া কি, অনেকদিন আছি, দুই তিন দিন হয়ে গেল না।
আজকের দিন থেকে যাও, ওই আমাদের গ্রামে ওই অনুষ্ঠান আছে যাত্রা পালা।
না আমার একটু কাজ আছে বাড়ি, না আগলে তো হবে না।
না আজকের দিন থেকে কালকে সকালে চলে যাই না।
আবার ঝামেলা করলে?
ওই যাত্রা পালা আছে তো ওই পাশে ভালো হয়।
ও তাহলে কালকে যাবো না কি?
কালকে যাইনি।
আচ্ছা।
হ্যালো, একটু পরেই শুরু হতে যাচ্ছে আকর্ষণীয় যাত্রাপালা। যে যাত্রাপালায় সাতক্ষীরা থেকে আগত নিত্যানন্দ রায়, গায়ক নায়ক নিত্যানন্দ রায়। বন্ধুরা, যারা বাড়িতে ঘোরাফেরা করছেন তারা অতি শীঘ্রই আমাদের মঞ্চের ধারে চলে আসুন। একটু পরেই আমাদের যাত্রাপালা শুরু হতে যাচ্ছে। সাতক্ষীরা থেকে আগত নিত্যানন্দ রায়, গায়ক নায়ক।
আজকের যাত্রাপালা কূলের কথা খুলে বলি।
শেষ করেছে যে আমারে, ইয়ে জানলে কি করি আমি ঘুরতে কুল খাইছি, তা শ্বশুর বাড়িতে মান সম্মানটা খাওয়াবে না।
আমাদের মাঝে কেউ আমাদের মঞ্চে উঠেছেন।
কিরাম হইলে অনেক যাত্রা শুরুই করলাম না, এক হাজার টাকা দিচ্ছে আজকে, তাহলে কাজে যাবে না। তাহলে এই পার তাড়াক ফিরে কই, তাহলে আবার যদি কেউ টাকা দেয়। কুলের কথা খুলে বলি।
না, শ্বশুর বাড়ি যেয়ে মান সম্মানটা খাওয়াবে না, এক হাজার টাকা দিয়েছিলাম, তাও আবার সে ঘুর কথা করছে। আবার যাই।
কিরাম আছে একাল টাকা দিচ্ছে, কি ব্যাপারে একাল? তাহলে আমাকে নাম আরো দুই তিন দিনে কই, তাহলে তুই এনে আমাকে যাত্রা টাকা উঠিয়ে যাবেন। কুলের কথা খুলে বলি।
আজ যে সহ্য হইল না, মান সম্মান থাক আর না থাক, আগে ওরে আমি যাইয়ে দেখিয়ে আসি। টাকা দিলাম পনেরোশো, তাও করছে।
কি হলো?
আমি এই ঘুরতে কুল খাইছি, তো তোর কত খাইছি? এই শ্বশুর বাড়ি আইছি, পনেরোশো টাকা দিলাম তোর। এখন যদি তুই কয়ে দিস যে আমি ঘুরতে কুল খাইছি, তাহলে আমার মান সম্মানটা কোনে যায়?
আমার আমাকে যাত্রা পালার নামই তো কুলের কথা খুলে বলি।
হায় রে, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। না বুঝলে যাওয়াই যাওয়াই হয়ে যাক, কিন্তু আর শ্বশুর বাড়ি যাবো না। মান সম্মান যেটুকু আছে সেটুকু নিয়ে বাড়ি যাই, ডাইরেক্ট কিন্তু বাড়ি চলে যাই।